সরকারি চাকরিজীবীদের বেতন ইস্যুতে উত্তাল দেশ, ডিসেম্বরেই কি আসছে নতুন পে স্কেলের মহাসংবাদ? আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন এক খবর নিয়ে কথা বলবো যা এখন পুরো প্রশাসন থেকে শুরু করে সাধারণ চাকরিজীবীদের মধ্যে আলোড়ন তুলেছে। বেতন কাঠামো, ন্যায্য প্রাপ্যতা আর সরকারের আর্থিক নীতির সংঘর্ষে এখন এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ জানবেন ডিসেম্বরের মধ্যেই কি আসছে সেই বহুল প্রতীক্ষিত নতুন প্রজ্ঞাপন। দেশজুড়ে এখন সরকারি দপ্তরগুলোর ভেতরে এক অদ্ভুত নীরব উত্তেজনা। কেউ মুখে কিছু না বললেও চোখে মুখে স্পষ্ট অসন্তোষ। বছরের পর বছর ধরে নতুন পে স্কেলের প্রতিশ্রুতি শুনে কর্মচারীরা যেন ক্লান্ত। প্রত্যেকবার আলোচনায় আসে, আবার হারিয়ে যায় ফাইলের নিচে। এবার যেন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ঢাকায়, চট্টগ্রামে, খুলনায় সব জায়গায় কর্মচারীদের মধ্যে চলছে একটাই আলোচনা, কবে আসবে আমাদের ন্যায্য পাওনা? সামাজিক মাধ্যমে অসংখ্য পোস্ট, ভিডিও, মিম আর প্রতিবাদ সবই যেন এক সুরে বলছে, আমরা প্রতিশ্রুতি নয়, বাস্তবায়ন চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নাকি এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। অর্থনৈতিক সংকট থাকলেও তিনি বুঝতে পারছেন এই মুহূর্তে প্রশাসনিক কর্মীদের মনোবল ধরে রাখা কতটা জরুরি, কারণ প্রশাসনই দেশের মূল চালিকা শক্তি। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে শোনা যাচ্ছে একটি নতুন প্রস্তাবিত কাঠামো তৈরি হয়েছে, যেখানে শুধু বেতন নয়, ভাতা, গ্রেড সমন্বয় ও পদোন্নতি সুবিধার মতো বিষয়গুলোকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সূত্র বলছে, ডিসেম্বরের মধ্যেই প্রস্তাব মন্ত্রিসভায় উপস্থাপন হতে পারে। এখন প্রশ্ন হল, সরকারের পক্ষে কি এটা বাস্তবায়ন করা সম্ভব? দেশের অর্থনীতি যে এখন চাপের মধ্যে, এটা অস্বীকার করার উপায় নেই। তবুও বাজেট বিশেষজ্ঞরা বলছেন, একটি পর্যায়ক্রমিক কাঠামো তৈরি করা হলে অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হবে না। প্রথম ধাপে নিম্ন আয়ের গ্রেডগুলোতে অগ্রাধিকার দিয়ে বেতন বৃদ্ধি, দ্বিতীয় ধাপে কর্মকর্তাদের জন্য সমন্বিত বেতন কাঠামো, এই পরিকল্পনাই এখন আলোচনায়। আর যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন কাঠামো কার্যকর হতে পারে। প্রশাসনের নিচের স্তর থেকে শুরু করে শীর্ষ কর্মকর্তারা সবাই এখন অপেক্ষায় একটাই প্রশ্নে, এবার কি সত্যিই কিছু হবে? ঢাকার একটি বড় অফিসের কর্মকর্তা বলেন, আমরা কাজ করি দেশের জন্য, কিন্তু মূল্য পাই না জীবনের জন্য। একজন শিক্ষক মন্তব্য করেছেন, দ্রব্যমূল্য যত বাড়ছে, আমাদের বেতন যেন ক্রমশ ছোট হয়ে যাচ্ছে। এইসব প্রতিক্রিয়াই প্রমাণ করছে পে স্কেল ইস্যু এখন আর শুধু অর্থনীতি নয়, এটা মানুষের সম্মান, মর্যাদা, জীবনের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। একদিকে অর্থনৈতিক সীমাবদ্ধতা, অন্যদিকে কর্মচারীদের ক্ষোভ, সরকার এখন এক সূক্ষ্ম ভারসাম্যের পথে হাঁটছে। অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ সমালোচনার মুখে থাকলেও অভ্যন্তরীণ মহলে আলোচনা চলছে যে তিনি হয়তো নতুন প্রস্তাবে সমন্বিত সংস্কার প্যাকেজ আনতে পারেন। এই প্যাকেজে শুধু বেতন নয়, সরকারি আবাসন, স্বাস্থ্য সুবিধা এবং ট্রান্সপোর্ট ভাতা বৃদ্ধির কথাও আছে।
দেশ জুড়ে এখন সবাই একটাই প্রশ্ন করছে, ডিসেম্বর কি সত্যিই হবে সেই প্রতীক্ষিত মাস, যেখানে কেবল টাকার অঙ্ক নয়, থাকবে কর্মচারীদের মুখে নতুন হাসি, প্রশাসনের কাজে নতুন উদ্যম? তবে ইতিহাস বলছে, বাংলাদেশে পে স্কেল মানে রাজনীতি, হিসাব, প্রতিশ্রুতি আর বিতর্কের এক অদ্ভুত মিশ্রণ। তাই এখন সবাই তাকিয়ে আছে এক নামের দিকে, ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি কি পারবেন কোটি চাকরিজীবীর মন জয় করতে? উত্তরটা জানা যাবে খুব শীঘ্রই। প্রিয় দর্শক, আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন বা প্রশাসনের খবর জানতে চান, তাহলে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর মন্তব্যে লিখে জানান, আপনি কি মনে করেন ডিসেম্বরেই আসছে নতুন পে স্কেল?